আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষের চিন্তা করতেছেন অথবা শখের বসে বাড়ির আঙ্গিনায় বা ছাদে দু চারটা গাছ লাগিয়ে আঙ্গুরের স্বাদ নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের আবহাওয়াতে ব্যাপক ফলন দেয় এমন কয়েকটা জাত সম্পর্কে বিস্তারিত বলবো, যা বাণিজ্যিকভাবে ব্যাপক সম্ভাবনাময় জাত। আর আজকের এই ভিডিওতে আরও দু চারটা জিনিস নিয়ে আলোচনা করব, কোন কোন মাটিতে কোন মাটিতে আপনারা আঙ্গুরের বাণিজ্যিক বাগান করবেন আর কোন মাটিতে করবেন না। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক জাতের চারা আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন সে সম্পর্কেও বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে যারা আমাদের এই চ্যানেলটাকে প্রথম দেখতেছেন বা Dream Agriculture ইউটিউব চ্যানেলটাকে প্রথম দেখতেছেন, তারা অবশ্যই আমাদের এই Dream Agriculture ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা Dream Agriculture ফেসবুক পেজে আজকে প্রথম ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Dream Agriculture Dream Agriculture Facebook পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা দেখে আপনি কিছু তথ্য বা গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে জানতে পারেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য একটা কৃষক দেখে আপনার শেয়ারকৃত ভিডিও দেখে উপকৃত হতে পারে। আজকের এই ভিডিওতে চলেন আলোচনা করি যে সকল বিষয় সম্পর্কে আলোচনা করার কথা ছিল। প্রথমে আমরা আলোচনা করব জাত সম্পর্কে। আপনারা এখন যে জাতটা দেখতেছেন সেটা হলো ডিকজন, যা বাজারে পাকার পর বাজারে যেরকম আঙ্গুর আমরা কিনে খাই সেম ওইরকম আঙ্গুরের কালার হয়। আর এই যাত্রা প্রচুর পরিমাণের বেয়ারিং, প্রচুর পরিমাণে ধরে। আপনারা এই যাত্রা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এই জাতের নাম হলো ডিকজন। ডিকজন যাত্রা খুবই ভালো, বাংলাদেশের আবহাওয়াতে ব্যাপক ফলন দিচ্ছে। আপনারা বাংলাদেশের আবহাওয়াতে যে কোনো জায়গায় এই ডিকজন জাতের আঙুরটা চাষ করতে পারেন। এরপর যে যাত্রা নিয়ে আলোচনা করব, এই যাত্রা হলো একলো। একলো যাত্রা খুবই ভালো, বাণিজ্যিকভাবে ব্যাপক সম্ভাবনাময় একটা জাত। ইতিমধ্যে বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে চাষকৃত কয়েকটা জাতের মধ্যে একলো দুই নম্বরে আছে। শীর্ষ কয়েকটা জাতের মধ্যে একলোর স্থান বর্তমান সময়ে দুই নম্বরে রয়েছে। বাণিজ্যিক জাত যারা বাণিজ্যিকভাবে বাগান করতেছে পছন্দের তালিকায় দুই নম্বর পজিশনে রয়েছে একলো। আপনারা একলো যাত্রা বাণিজ্যিকভাবে করতে পারেন, কারণ এর আট থেকে নয় মাসের গাছেই প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম এবং আঙুরের কালারটা পাকার পর পরিপক্ক হওয়ার পর দেখতেছেন কিরকম কালার হয়েছে, সেম এরকম কালার হবে, যা বাজারে মার্কেটে ব্যাপকভাবে চলতেছে। আমরা গত বছর দেখেছি যে এই বাজারে এই কালার আঙ্গুরটা ব্যাপকভাবে চাষ করা আঙ্গুর বিক্রি হচ্ছে। এখন যে যাত্রা দেখতেছেন এটা হলো সোনার হরিণ নামে খ্যাত, কারণ একে সোনার হরিণ বলা হয় এই কারণে প্রায় এক একটা ফলের থোকার ওজন দেড় থেকে দুই কেজি পরিমাণ হয়। এই দেড় থেকে দুই কেজি পরিমাণ ফলের থোকার পরিমাণ হওয়ার কারণে এটা সবারই পছন্দের তালিকায় এক রয়েছে। এটা হলো ব্যাপকভাবে সম্ভাবনাময় একটা জাত। এই থোকার পরিমাণ এত বড় হয় যা কল্পনার বাইরে। আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন যে আসলে এত পরিমাণ বড় কোনো থোকা হতে পারে। এই জাতটার নাম হলো ভেলেজ, যা ব্যাপকভাবে চাষ করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের মাটিতে অনেকে চাষ করতেছে, আপনারাও চাষ করতে পারেন এই ভেলেজ জাতের আঙ্গুর। এরপরে যে যাত্রা নিয়ে কথা বলবো সেই যাত্রা হলো বাইকোনুর। বাইকোনুর হলো বাংলাদেশের টপ লেভেলের যে কয়টা জাত আছে তার মধ্যে এক নাম্বার, এবং বাণিজ্যিকভাবে যারা চাষ করে তাদের পছন্দের তালিকায় এক নাম্বার পজিশনে রয়েছে বাইকোনুর। বাইকোনুর যাত্রাকে আপনারা কখনোই ওইভাবে প্রকাশ না করলেও বাণিজ্যিকভাবে যদি আপনারা কেউ চাষ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাগানের ফিফটি পার্সেন্ট গাছ আপনারা বাইকোনুর জাত দিয়ে শুরু করবেন। বাইকোনুর আর একলো দেখতে প্রায় সেম, কিন্তু ফলের আকার আকৃতি একটু পার্থক্য রয়েছে, যাকে আমি মনে করি বাইকোনুর আর একলো দুইটা জাত একই। কারণ আমি যতদূর গবেষণা করে এবং আমার নিজের গাছের ফলন দেখে আমি যতদূর বুঝতে পেরেছি, সব থেকে বড় বিষয় হচ্ছে বাইকোনুর আর একলো একই জাত। আপনারা বাণিজ্যিকভাবে এই দুইটা জাত চাষ করতে পারেন। আর এখন কথা বলবো আপনারা আসলে কোথা থেকে সঠিক জাতের চারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে ব্যাপক চাষ হচ্ছে বলে অনেক ফ্রড এই এই সেক্টরে ঢুকে গেছে। ধরেন আঙ্গুরের দুই নাম্বার চারা, টক জাতীয় আঙ্গুরের চারা আপনাকে ধরিয়ে দিতেছে কম দামে। এই জাতগুলো আসলে আপনারা সংগ্রহ করবেন না। আঙ্গুরের সঠিক জাতের চারা পেতে আমরা স্ক্রিনে আপনাকে নাম্বার দিয়ে দিছি, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, অথবা যারা বাণিজ্যিকভাবে চাষ করে সফল হয়েছে এমন কিছু বাগানির সাথে সরাসরি গিয়ে আপনারা দেখা করে তাদের কাছ থেকে চারা নিয়ে বাণিজ্যিক বাগান শুরু করতে পারেন। বাণিজ্যিক বাগান শুরু করার আগে অবশ্যই তার বাগানটা ভিজিট করুন, তার বাগানে গিয়ে দেখেন তার বাগানে কি আদৌ ফল আছে কিনা, তার আঙ্গুর গাছ আছে কিনা, এই সকল বিষয় দেখে আপনারা বাণিজ্যিক বাগানের সিদ্ধান্ত নিন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখবেন যাতে সবার আগে।